Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়ি আছি। তো আমি এসেছি কাল, মানে বৃহস্পতিবার রাতে এসেছি। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে নটা। ইন্দ্রকে রান্না টান্না করে রেডি করে দিয়েছি। মায়ের শরীরটা একটু খারাপ, তাও মা আর আমি দুজনে মিলেই করেছি। মা সবজি কেটে বাসন টাসন ধুয়ে দিয়েছে, আমি রান্নাটা করেছি, করে ওকে গুছিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেছে। আর ও সাড়ে আটটার সময় বেরিয়েছে। আর আমি একটু ছাতু খেলাম, সবাই খেলাম, আমি অল্প একটু খেলাম, মা খাচ্ছিলো, মা আমাকে দিল, অল্প একটু খেলাম। তো চলো সারাদিনে যা যা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা। বাবা দোকান থেকে আসেনি, ভাই গেল, এবারে বাবা আসবে। বাবা এলে দোকান থেকে মা, আমি আর বাবা তিনজনে একসাথে টিফিন করব। মা এখন সবজি কেটে দিচ্ছে, মাকে বললাম তুমি সবজিটা কেটে দাও, আমি রান্না করছি, মায়ের শরীরটা একটু খারাপ মতো। তো মা বসে সবজিটা কেটে দিচ্ছে, আমি রান্না করব, টিফিনটা খেয়ে নিয়ে রান্না বসাবো। দেখো মা এখানে সবজি কাটছে, আজকের পুঁই শাক রান্না হবে। তো পুঁই শাক, কুমড়ো, আলু টালু দিয়ে একটা রেসিপি হবে। চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার কি মেনু হচ্ছে আজকের। তো চলো মা সবজিটা কেটে দিক, বাবা এলে টিফিন খেয়ে নিয়ে আর রান্না শুরু করব। আমি এখন রান্না বসাবো। মা বললো আমি মা ও মা তুমি কি রান্না করবে? মাছ করবে তুমি? আমি মাছের মাথা কটা ভেজে দিই, আজ মাছের মাথা রান্না হবে। তো মা বললো তুই পুঁই শাকের ঘন্ট আর কাঁকড়ার ঝাল করতে বললো, আর মা হয়তো মাছের তরকারিটা করবে। চলো রান্নাঘরের দিকে যাই।
আমাকে এটা দেখাবি, পাঁচ ফোড়নটা দেখাবি কতগুলো নিবি, দুটো তরকারি করে দেবো, বুঝলি? একটা প্লেটে ঢেলে নে পাঁচ ফোড়ন।
এই একটা মশলা বানাবো, এটা ওই কচুর তরকারিতে আর পুঁই শাকে দেওয়ার জন্য। পাঁচ ফোড়ন আর রাঁধুনি সমান সমান নিতে হবে, নিয়ে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে একটু শিলে বা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে।
বিরিয়ানি হয়নি, রাইসের কি চাই? রাইসের চাল।
বাবা বাজার থেকে কাঁকড়া এনেছে, এটাকে বলে তেলো কাঁকড়া। মা এখানে কাঁকড়াগুলো কাটছে, পুঁই শাক দিয়ে হবে কাঁকড়া। দেখো কিছুটা পুঁই শাকে দেওয়া হবে আর কিছুটা ঝাল করা হবে। মা ধরছে, দেখো ধরলো, দেখো কাঁকড়াটা। তো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। মা বলেছিল একটা কিছু করবে, কিন্তু ওদিকে আদার্স আরও কাজকর্ম ছিল বলে যার জন্য আর মা করতে পারেনি, আমি করে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে দেড়টা। আর ভাই বাবা দুজনেই দোকান থেকে চলে এসেছে। বাবা গেছে স্নান করতে, ভাই তো স্নান করেই দোকানে গিয়েছিল। এখন ওকে খেতে দেওয়া হবে। তবে তার আগে কি মেনু আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো।
এটা আছে কাঁকড়া দিয়ে পুঁই শাকের ঘন্ট, গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এখানে আছে কাঁকড়ার ঝাল, আর ভাত মা আনতে গেছে। তো এই হলো আমাদের আজকের মেনু। আর মা স্নান করে চলে এসেছে, এখন ভাইকে খেতে দেবে। আর দেখো ওর অবস্থা দেখো, তোতার অবস্থা দেখো। তোতা, ডোডোকে বাইরে রাখা হয়েছে, আর ও দেখো ও বড্ড পায়ে পায়ে জড়ায়। তোতা, গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটায় বাজছে ছটা পনেরো, আর আমি কিছুক্ষণ আগে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠলাম। উঠে একটু মামি শাশুড়ির সাথে কথা বলছিলাম ফোনে, তারপর একটু বাইরের দিকে গিয়েছিলাম, হাঁটাচলা করছিলাম। এখন বাড়িতে এসে দেখলাম তৃষা ঝাল সুজি বানাচ্ছে ভাইয়ের জন্য একটু, আর মা আনারস খাচ্ছে। তো আনারস আমাকে খেতে বললো, আমি আনারস খাই না। তো আমি ভেবেছিলাম আনারসটা আমিই কাটবো, তো দেখলাম যে কাটা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে সাতটা। আমি এইমাত্র সন্ধ্যে দিয়ে নিচে এলাম, আমাদের ঠাকুরঘর তো ওপরেই, তো সন্ধ্যে দিয়ে নিচে এলাম। চলো দেখি এখন মা আর তৃষা কী করছে। দেখো তোতা জল খাচ্ছে, ও জল খাওয়ার স্টাইলটা সুন্দর। হয়ে গেল জল খাওয়া, আবার তৃষার কাছে যাচ্ছে। তোতা, ভাই দোকানে চলে গেছে, বাবা দোকান থেকে এলে তবে চা খাওয়া হবে। ততক্ষণে আমি একটু এডিটের কাজ করি। আমাদের চায়ের আড্ডা শুরু হয়ে গেছে। এখানে আছে চা, নিমকি ভাজা, এখানে আছে ঝাল সুজি।
এখন করে নিমকি ভাজা খাচ্ছি,
আর তৃষা এখন তোতাকে খেতে দিচ্ছে। তোতা নিচে আছে, মা নিমকি ভাজা দিল, তৃষা সুজি দিচ্ছে।
নিমকি ভাজা খাচ্ছি।
এই সবগুলো খাচ্ছে, মুড়ি দিয়েছি খায়নি।
ওকে মুড়ি দেওয়া হয়েছে, ও মুড়ি খায়নি, এগুলোই খাচ্ছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, বাবা এখনো আসেনি, তাই বাবার জন্য রেখে আমরা খেয়ে নিচ্ছি, বাবা এসে তারপরে খাবে। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা আর বাবা গেল একটু ডাক্তারের কাছে, আমাদের কাছাকাছি ডাক্তারের চেম্বার, তো ওখানে গেল বাবা। মানে আমরা চা খাওয়া শুরু করেছি, বাবা এসে গেছে, তো বাবাও আমাদের সাথেই চা খেলো। খেয়ে মা আর বাবা দুজনে চলে গেছে, মাকে নিয়ে বাবা গেছে। আর তিশা একটু ভাইয়ের স্যুপ বানানোর জন্য চিকেনটা একটুখানি রেডি করছে। আর রাতের ডিনারটা আমি বানাবো, তবে একটু পরে। এখন আমি দেখছি টিভি। এখন ঘড়ির কাঁটায় বাজছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। বাবা মা বাড়ি এসে গেছে দশটার সময় ডাক্তারখানা থেকে। এখন আমি ডিমের কারি বানাচ্ছি, তো একটু অন্য স্টাইলে বানাচ্ছি। ডিমগুলো ভেজেছি দেখছো, মানে ভাপিয়ে নিয়ে ভাজা। ডিমের শেপগুলো কেমন আমের মতো না? একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে ডিমের শেপগুলো একটু আমের মতো। এই যে বাটিটা দেখছো, আমি এই বাটিটাই করে ডিমগুলোকে প্রথমে ভাপিয়ে নিয়েছি, তারপরে ভেজেছি। এখন এটাকে আমি কারি বানাবো। কোনো একদিন তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। চলো আমি ডিমের কারিটা বানিয়ে ফেলি। মা দশটার সময় ওষুধ খেয়েছে, তার জন্য এক ঘন্টা পরে খাবার খাবে। তো আমি ডিমের কারিটা করে নিয়ে মাকে ডিনারটা দেবো। মা বাবা আমি তিনজনই খাবো, ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.